গোশত খাওয়ার নিয়তে কোরবানি করলে কোরবানি হবে কিনা, শরিক কখন নির্ধারণ করবেন? তারপরে আসেন অংশীদারিত্বের মধ্যে অনেক সময় দেখা যায় সাতজনে মিলে আপনারা একটা গরু দিয়েছেন, একজন একজনের মালের মধ্যে হারাম আছে, সে হারামখোর, এমন ব্যক্তিকে নিয়ে যদি আপনি কোরবানি করেন তাহলে অংশীদারিত্বে আরও যে ছয়জন আছে কারও কোরবানি আদায় হবে না। অংশীদারি কোরবানি সংক্রান্ত কিছু মাসালা। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, উট, গরু এবং মহিষের মধ্যে মানে কোন পশুতে কয় ভাগ হওয়া যায়? আপনারা জানেন উট, গরু এবং মহিষের মধ্যে সাত ভাগে কোরবানি করা যায়, এর কমেও করা যায়, কিন্তু এর বেশিতে করা যায় না। ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর ক্ষেত্রে এক ভাগে কোরবানি করা যায়, এর বেশিও করা যায় না, এর কমেও করা যায় না, খেয়াল রাখবেন। তো সাত ভাগের এক ভাগের কম না হলে জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। ছয় ভাগে, চার ভাগে, পাঁচ ভাগে, তিন ভাগে, দুই ভাগে, এক ভাগে আপনি দিতে পারবেন। গোশত খাওয়ার নিয়তে কোরবানি করলে কোরবানি হবে কিনা? হবে। গোশত খাওয়ার নিয়তে কোরবানি করলে কোরবানি আদায় হবে? আদায় হবে না। আর গোশতটা তো আপনাকে ফাও আল্লাহ তাআলা দিবেনই, আপনাকে কোরবানি করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ তো আপনাকে কোরবানির পশুর গোশত খাওয়ার তো জায়েজ করে দিয়েছেন। আপনি দেখবেন গাছের আমটা পাড়ার জন্য নিচের আমটা যেটা, এটা তো আপনারই, আপনি গাছের আমটা পারবেন। তো আপনি নিয়ত করবেন আল্লাহর জন্য কোরবানি করার, আল্লাহ তো আপনাকে কোরবানির গোশত খাওয়া বৈধ করে দিয়েছেনই, আপনি আবার গোশত খাওয়ার নিয়ত কেন করবেন? এজন্য গোশত খাওয়ার নিয়তে কেউ কোরবানি করলে কোরবানি আদায় হবে না। তারপরে আসেন অংশীদারিত্বের মধ্যে অনেক সময় দেখা যায় সাতজনে মিলে আপনারা একটা গরু দিয়েছেন, একজন একজনের মালের মধ্যে হারাম আছে, সে হারামখোর, এমন ব্যক্তিকে নিয়ে যদি আপনি কোরবানি করেন তাহলে অংশীদারিত্বে আরও যে ছয়জন আছে কারও কোরবানি আদায় হবে না। যাদের মালে সমস্যা আছে দয়া করে আপনারা অংশীদারিত্বে কোরবানি করবেন না। আপনার কোরবানি না হোক, আপনি একাকী কোরবানি দেন, ছাগল দেন, যাই দেন, আরও ছয়জনের কোরবানি আপনি নষ্ট করবেন না। তারপর পঞ্চাশ নাম্বার, শরিক কখন নির্ধারণ করবেন? উত্তম হচ্ছে কোরবানির পশু কেনার আগে শরিক নির্ধারণ করে ফেলা যে আমরা সাতজন মিলে কোরবানি করব। এখন আপনি চিন্তা করলেন যে আপনি গরিব মানুষ, আপনি ধনী মানুষ, আপনি আগে গিয়ে কোরবানির পশুতে কি করলেন, পশু কিনে নিয়ে আসলেন, পরবর্তীতে আপনি ভাগ মিলাবেন, এই নিয়তে যদি আপনি কোরবানি করেন তাহলে কোরবানি হয়ে যাবে, পরবর্তী আপনি অংশীদার রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি নিয়ত করলেন আপনি একা একটা গরু দিবেন, পরবর্তীতে আবার অংশীদার নিলেন, আরও দুইজনকে সাথে নিলেন, তাহলেও আদায় হবে, তবে এই সুরতটা মাকরুহ। আগের দুই সুরত জায়েজ আছে, কোনো সমস্যা নাই। আমি বারবার বলতেছি না, সময় সংক্ষিপ্ত এজন্য, না হয় আরও বিস্তারিত বললে আপনারা আরও ভালো বুঝতেন। তারপরে এবার আসেন, গরিব ব্যক্তি যদি সে একা গিয়ে একটা কোরবানি নিজের জন্য করে আনে, একটা পশু নিজের জন্য কি করে কোরবানির জন্য ক্রয় করে আনে, পরবর্তীতে ওই পশুতে সে অন্য কোনো শরিক নিতে পারবে না, কারণ পশুটা তার উপর কোরবানি করা কি হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে, এখানে অন্য কোনো অংশীদার সে নিতে পারবে না।
তারপর এবার আসেন বাহান্ন নম্বর মাসালা, ভালো পশু কেনার ত্রুটি দেখলে পরে কি করবে? আপনি যখন পশু কিনেছেন তখন আপনি দেখেছেন পশু কি আছে, ঠিকঠাক, কোনো সমস্যা নেই, কিন্তু পরবর্তীতে দেখলেন সমস্যা আছে। তাহলে এক্ষেত্রে দুইটা বিধান। আপনি যদি ধনী হন তাহলে আপনাকে আরেকটা কোরবানির পশু কি করতে হবে, ক্রয় করতে হবে। কিন্তু যদি আপনি দরিদ্র হন তাহলে আপনার আরেকটা পশু কেনা লাগবে না, এই পশুটাই আপনার উপর যথেষ্ট হয়ে যাবে। কারণ কি, আপনার ওয়াজিব হয়েছে কোরবানি কিসের উপরে? এই পশুটারই উপরে।